الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، فاستبقوا الخيرات. الحمد لله في هذا الصلاة আল্লাহ পাকের দরবার লাখো কোটি শুকর। তে মাদ্রাসার আজকে দ্বিতীয় সাময়িক পরীক্ষা আজকে শুরু, এজন্য রবের দরবারে শুকর আদায় করছি যে লম্বা সময় বর্তমানের এই ফিতনা ফাসাদের সময়ে আল্লাহ যে আমাদেরকে মাদ্রাসায় রেখেছেন, এ পর্যন্ত রেখেছেন, এজন্য রবের দরবারে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আসাতিজা কেরামকেও অন্তর থেকে ধন্যবাদ জানাই যে আসাতিজা কেরামের আন্তরিক প্রচেষ্টা, তোমাদের চেষ্টা, কষ্টের বিনিময়ে তোমরা আলহামদুলিল্লাহ নিজেদেরকে অমূল্য রত্ন হিসাবে তৈরি করার প্রয়াস পাচ্ছ আলহামদুলিল্লাহ। দেখো বাবা, নিজের জীবনের দাম পৃথিবীতে সবচেয়ে বেশি, সারা দুনিয়ার সব কিছুর চেয়ে তোমার দাম বেশি। তুমি একটা অমূল্য হীরার একটা টুকরা, যেটার কোনো দুনিয়ার হিসাবে কোনো মূল্য নাই, অমূল্য। তখনই অমূল্য হবা যখন এটাকে পরিপূর্ণভাবে পরিচর্যা করতে পারবা। তোমার ভিতরে সেই যোগ্যতা দিয়ে আল্লাহ পাঠাইছেন নিজেকে অমূল্য হিসেবে প্রতিষ্ঠিত করার, সারা দুনিয়ার নেতৃত্ব দেওয়ার, সারা দুনিয়া তোমার দিকে তাকায় থাকবে, সারা দুনিয়ার মানুষ তোমার দ্বারা উপকৃত হবে। তোমার জীবিত থাকা অবস্থায় না, বরং তুমি চলে যাওয়ার পরে যুগ যুগান্তর ধরে তোমার দ্বারা এ জাতি উপকৃত হবে। এরকম হওয়ার পুরা দক্ষতা, যোগ্যতা, সলাহিয়াত আল্লাহ দিয়েই আমাদেরকে পাঠাইছেন। সবার ভিতরে আছে এই যোগ্যতা, এই সলাহিয়াত, নিজের ভিতরে সেই মান সবার আছে, সারা পৃথিবীর সবার আছে। আল্লাহ শুধুমাত্র দুনিয়ায় নবী পাঠাবেন না, এটা নিষেধ করছেন। শেষ খতামুন নবিয়্যিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। ওনার পরে আর কি দুনিয়াতে আর নবী আসবেন না, শেষ শেষ হয়ে গেছে। কিন্তু নবীর পরে নবী না আসার কারণে সাহাবায়ে কেরাম হবেন না, সাহাবায়ে কেরাম না হওয়ার কারণে তাবেঈন তাবে তাবেঈনের এই স্তর আসবে না। কিন্তু এছাড়া পৃথিবীতে যত মানুষ গত হয়েছেন, যত ব্যক্তিত্ব এসেছেন পৃথিবীতে, আল্লাহর পক্ষ থেকে এই নিষেধাজ্ঞা নাই যে ওই মানের দক্ষ যোগ্য আরেকজন দুনিয়াতে আসবে না, এরকম কোনো নিষেধাজ্ঞা পৃথিবীতে কোনো জায়গায় নাই। তার মানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যেই খেদমত করে গেছেন, ওই খেদমত, ওই মানের খেদমত করেনেওয়ালা মানুষ পৃথিবীতে আর আসবে না, এই কোনো নিষেধ শব্দ বলা নাই। ইমাম শাফি রহমাহুল্লাহর মতো কেউ আসবে না, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহর মতো কেউ আসবে না, ইমাম মালিক রহমতুল্লাহর মতো কেউ আসবে না, আশরাফ আলী থানভী রহমতুল্লাহর মতো কেউ আসবে না। এই ধরনের কোনো বক্তব্য কোরআন সুন্নায় নাই। তার মানে এই দক্ষতা, এই যোগ্যতা, সলাহিয়াত আল্লাহ দিছেন সবাই রে, সবার ভিতরে আছে, সে তো প্রতিভা আছে, কিন্তু সেটাকে উপযুক্তভাবে গড়ে তুলে নিজেকে প্রস্তুত করে জাতির জন্য, আগামীর জন্য নিজেকে তৈরি করা, এই জিম্মাদারি প্রত্যেকের। প্রত্যেকের এটা আলাদা আলাদা তোমার দায়িত্ব। তুমি নিজেকে কোথায় নিবা, কতটুকু বানাইবা, কোন পর্যায়ে নিয়ে যাবা, তুমি কি করবা, আগামী প্রজন্ম তোমাকে কিভাবে স্মরণ রাখবে, আগামীর জাতি, বর্তমান জাতি তোমাকে কিভাবে স্মরণ রাখবে, এই কথাটা তোমাকে নিজেকে নিজে তৈরি করে জাতির সামনে পেশ করতে হবে। এটা কোন আসাতিজে কেরাম কেউ পারবে না, আর তোমার এই যোগ্যতা কেউ ভাগও নেবে না। তোমার ভাই, তোমার বন্ধু, তোমার আসাতিজে কেরাম এটা কেউ ভাগ নেবে না, এটা একমাত্র তোমার এবং তোমারই থাকবে। এই যুগে কোনো চেয়ার খালি থাকে না, প্রকৃতি কোনো শূন্যস্থান কি রাখে না, খালি রাখে না, আর কিছু খালিও থাকে না, কিন্তু আবার সেই জায়গায় খালিও আছে। কোনো খালি জায়গা নাই, আবার কি আছে, খালিও আছে। এখন ওই খালি চেয়ার তোমাকে কেউ আইনা টাইনা বসায়ও দিবে না যে এই যে চেয়ারটা খালি আছে, তুমি এসে কি করো, এই চেয়ারে এসে বসো, এরকম খালি থাকবে? জি, কখনোই খালি থাকবে না। চেয়ার খালি থাকবে না, পৃথিবীর কোনো চেয়ারই খালি থাকে না। কিন্তু সেই চেয়ারগুলো কি করতে হয়, নিজের যোগ্যতার মাধ্যমে সেটাকে তৈরি করতে হয়। সারা দুনিয়া তোমার পদচুম্বন করবে যদি তোমার ভিতরে দুইটা যোগ্যতা অর্জন করতে পারো।
বলতে পারো দুইটা পাখা তোমার। আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ কথাটা বলেছেন। আমাদের মাদান নিসাবের প্রতিষ্ঠাতা আল্লামা শেখ আবু তাহির আল মিসবাহ দামাত বারাকাতুহুম, যার কিতাবাদি পড়ে আমরা এলেম অর্জন করছি, তোমরা এলেম অর্জন করছো। হযরত বলেছেন তোমার দুইটা ডানা, এই দুইটা ডানা তোমার সাথে যদি তুমি যুক্ত করতে পারো, তাহলে তুমি সারা দুনিয়ার সব জায়গায় তুমি বিচরণ করতে পারবা, যেখানে ইচ্ছা এই দুই ডানার উপরে ভর করে তুমি চলে যেতে পারবা। আর আবুল হাসান রহমতুল্লাহ বলেন এই দুই যোগ্যতার মাধ্যমে সারা দুনিয়ার সব জায়গা তুমি দখল করতে পারবা। এই দুইটা যোগ্যতা তোমার মধ্যে লাগবে। এক নম্বর ইখলাস, দুই নম্বর আল ইখতিসাস। এক নম্বর কি? ইখলাস, দুই নম্বর ইখতিসাস। ইখলাস মানে যা করব আল্লাহর জন্য, দুনিয়ার কারো দেখানোর জন্য না, দুনিয়ার কোনো স্বার্থের জন্য না, দুনিয়ার সাথে কোনো সম্পৃক্ত এই কারণে না, দুনিয়া অর্জনের উদ্দেশ্যে না, আমি যা করব আল্লাহকে রাজি খুশি করার জন্য। যা হবে, ভালো কাজ করলেও আল্লাহকে রাজি খুশি করার জন্য, ছোট কাজ করলেও আল্লাহকে রাজি খুশি করার জন্য, বড় কাজ করলেও আল্লাহকে রাজি খুশি করার জন্য। দুনিয়া কাউকে দেখানো অথবা দুনিয়ার কোনো বিষয়কে কেন্দ্র করে হবে না, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য, যেহেতু আমরা মুসলমান। দুই নম্বর আল ইখতিসাস, বিশেষত্ব, একটা বিশেষ বিষয়ের উপরে স্পেশাল যোগ্যতা অর্জন করা, ইখতিসাস। তোমার হাজারো ফোন থাকবে পৃথিবীতে, অনেক বিষয় তুমি জ্ঞান অর্জন করতেছো, অনেক বিষয় আছে, কিন্তু এই সব বিষয়ের উপরে তোমার ধারণা থাকবে। বর্তমান সময়ের পরিবেশ পরিস্থিতি বিভিন্ন লাইনের জ্ঞানের ব্যাপারে তোমার ধারণা থাকবে, তবে একটা জ্ঞানের ব্যাপারে তোমাকে বিশেষত্ব অর্জন করতে হবে যে আমি এই ব্যাপারে স্পেশালিস্ট। অন্য ব্যাপারে তোমার ধারণা আছে, কিন্তু এই ব্যাপারে তুমি স্পেশালিস্ট, বিশেষজ্ঞ যেটাকে বলে। তুমি যদি বিশেষজ্ঞ হও আর এই গুণ অর্জন করতে পারো, তাহলে সারা দুনিয়া তোমার পদচুম্বন করতে বাধ্য, তোমাকে জায়গা ছেড়ে দিয়ে তোমায় সেই জায়গায় বসাবে। এখন নিজের ভিতরে প্রতিভাটা খুঁজবা যে হ্যাঁ, স্বাভাবিকভাবে তো আমি এলেম অর্জন করছি, বাট আমার ভিতরে স্পেশাল কোন দক্ষতাটা আমি একটু ভালো জানি, কোনটা প্রাকৃতিকভাবে আমাকে টানে, কোন বিষয়টা আমাকে এমনিতেই আমার মনের ভিতরে আলাদাভাবে একটা জায়গা করে নিয়েছে, কোন বিষয়টা আমার লেখালেখির হাত ভালো আমার, আচ্ছা আচ্ছা এই লাইনে আমার ভালো দক্ষতা আছে, আমি ভালো বলতে পারি, এটা তোমার দক্ষতা থাকতে পারে। অথবা ফিকহের মাসআলার লাইনে আমার একটু মনটা বেশি টানে, উসুল বুঝে মাসালাগুলো বের করতে গবেষণা করতে আমার ভালো লাগে, হতে পারে ফিকহের উপরে তোমার বিশেষভাবে তোমার দিল মন যে বিষয়ের উপরে টানে, এরকম কোন একটা বিষয়ে টার্গেট করে ওই ব্যাপারে ইখতিসাস বিশেষ যোগ্যতা অর্জন করা, তাহলে দেখবা যে সারা দুনিয়া তোমাকে টানবে।
এই জন্য নিজেকে অমূল্য সম্পদ, অমূল্য রত্ন মনে করে, হীরার খণ্ড মনে করে নিজেকে কাজে লাগাও। সারা দুনিয়ার সব হইল তুমি হইলা না, সারা দুনিয়ার সব হইল তুমি হইলা না। তাহলে তুমি না হওয়া দ্বারা, তুমি না হওয়া দ্বারা দুনিয়ার খুব বেশি ক্ষতি হবে না, ক্ষতি হবে তোমার। তুমি বলতে পারো যে বিশাল একটা কিছু করে ফেললাম, না, কিছুই হবে না। অসংখ্য নাস্তিক যারা কোরআন সুন্নাহকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না, আছে না? যারা প্রাকৃতিক নিয়মে দুনিয়া আসছে এই কথাটা বলে বেঁচে যেতে চায়, বলেন দেখি আল্লাহর এলে কি ক্ষতি হয়েছে? আপনি বলেন এই কথাটা যে আল্লাহর কি লসটা হয়েছে? সে আল্লাহকে বিশ্বাস করে কি করে না? সে আল্লাহকে মানে না, আল্লাহকে মানে না, বিশ্বাস করে না, এর দ্বারা এর দ্বারা আল্লাহর কি ক্ষতি হয়েছে? আল্লাহর কি বান্দার অভাব পড়ছে? জি, আল্লাহর বান্দার অভাব পড়ছে, ইবাদতের অভাব পড়ছে। আমরা সবাই মিলে যদি আল্লাহর না ডাকে আল্লাহর কি ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। যে তুমি আর আমি আর নাখান্দা দুই চার বান্দা ইসলামের কাজ না করলে আল্লাহর কোনো ক্ষতি হবে না। তুমি দুই চারজন আমরা কোরআন সুন্নাহ না শিখলে আল্লাহর কোনো ক্ষতি হবে না। কিন্তু ক্ষতি যেটা হওয়ার কার হবে? এটা আমার হবে, ব্যক্তি একজনের হবে। তোমার ক্লাসে তিরিশ জন ছাত্র, সবাই পড়ানো দেখে তুমিও বললা না, সবাই দুষ্টামি করে দেখে তুমিও দুষ্টামি করলা। বলেন তুমি একজন না পড়লে কি হবে? মাদ্রাসার কি ক্ষতি হবে গো? কোনো কাজ তোমার জন্য আটকে থাকবে না, কোনো কাজ তোমার জন্য বসেও থাকবে না। তুমি না হলে কাজ হয়ে যাবে, কিন্তু লস হবে কার? লস তোমার। তুমি পার্সন, তোমার ক্ষতি, তুমি ব্যক্তি, তোমার লস। আমরা তোমাদেরকে উস্তাদরা তোমাদেরকে যা বলেন, তুমি নিজেকে গঠনের জন্য বলেন, তুমি নিজেকে তৈরি করবা এই জন্য বলেন। না উস্তাদের কোনো স্বার্থ আছে, না কর্তৃপক্ষের কোনো স্বার্থ আছে, না প্রতিষ্ঠানের কোনো স্বার্থ আছে। তুমি লেখাপড়া শেষ করে যাওয়ার পরে জিন্দিগিতে যার খোঁজ নিবা না, সেটাও আমরা জানি। আমরাও যেমন পারি না, তোমরাও সেটা পারবা না। হ্যাঁ, বিভিন্ন সময় মন থেকে বলবা উস্তাদের কাছে পড়ছি, সব আমরা পেয়ে যাব, এছাড়া আর কিচ্ছু না, এর ভিতরেই শেষ। আমরাও জানি, তোমরাও জানো, ইতিপূর্বে এভাবেই চলে আসতেছে। হঠাৎ অল্প সময়ের জন্য ফোনে হয়তো বা কথা বলবা যে উস্তাদ সালাম আলাইকুম, কেমন আছেন, বিবাহ শাদী হইলে দাওয়াত দিবা, অথবা সন্তান হইলে নাম কি রাখবা জিজ্ঞাসা করবা, অথবা বিভিন্ন সময় আমাদের সাথে খোঁজ খবর নিবা। যোগাযোগ তো এটুকুই, এর বাইরে আর কি। তো তুমি তৈরি হলে এটার ফল তুমি ভোগ করবা, তুমি না হইলে এটার ক্ষতি তুমি ভোগ করবা, দুনিয়ার আর কেউ ভোগ করবে না। এজন্য নিজেকে মূল্যায়ন করো, নিজেকে প্রস্তুত করো। এখনো সময় শেষ হয়ে যায় নাই, পরীক্ষার যে টাইমটা আছে এই টাইমটাকে মূল্যায়ন করো, ভালো করে পড়ো। পরীক্ষার পরে বন্ধের সময় আছে, সেই টাইমে তোমার কি দুর্বলতা আছে সেটাকে পূর্ণ করো। এরপরে তোমার বন্ধের পরে আরো প্রায় দুই মাসের মতো এই বছরের সময় পাইবা, এই পুরা সময়টা কাজে লাগাইয়া নিজের গ্যাপগুলোকে পূর্ণ করার চেষ্টা করো, দেখবা ইনশাআল্লাহ নিজে চমকে যাইবা। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝে শুনে নিজের জীবন গড়ার উদ্দেশ্যে, কারো ফায়দা হবে না, আমার ফায়দা হবে, এই বুঝের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে মেহনত করে নিজেকে গড়ার তৌফিক নসিব করুন।